আমি আসলে এত নার্ভাস কখনো বেশি নার্ভাস লাগছে এই মুহূর্তে কোথা থেকে শুরু করব কি বলবো এত কথা পাঁচ বছরের কথা পাঁচ বছরের প্রশ্ন প্রতিটা দিন আমি যেখানে গিয়েছি আপনি কবে আসবেন আমেরিকা থেকে কবে ফিরবেন নেহালকে লাগ নেহালকে চাই নেহালকে লাগবে এত ভালোবাসা আসলে বাধ্য করেছে আমাকে কিছু থাকতে তো প্রথমত থ্যাংক ইউ সবাইকে যারা নেহালকে বলে দিই থ্যাংক ইউ সো মাচ অনেকগুলো কথা বলতে হবে আসলে আমি যেদিন ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভের প্রেস কনফারেন্স প্রথম ছিল সেদিন আসলে আমি থেকেও থাকতে পারিনি বিকজ আই ওয়াজ নট অ্যালাউড টু কাম বিকজ এই চমকটা তখন নষ্ট হয়ে যাবে তো আমি ঘরে বসে দেখছিলাম যে এক এক করে সবাই কাছারের পয়েন্টে তাদের ইমোশন শেয়ার করছে এবং ইমোশনাল হয়ে যাচ্ছে এবং আমিও ঘরে বসে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম তাই আসলে আমি ওইটা কাছে বললাম যে আমাকে ইমোশনাল হওয়ার একটা সুযোগ দেন আমি ওইটু সবাইকে আমার আমার কিছু মনের কথা সবার সঙ্গে শেয়ার করি তো প্রথমত শুরু করতে চাই সরি বলে আই এম এক্সট্রিমলি সরি আমি দুঃখিত আমার কলিগদের কাছে আমার জার্নালিস্ট ভাইদের কাছে আমার ফ্রেন্ডসদের কাছে ফ্যান্সদের কাছে এবং টু সাম এক্সটেন্ট আমার ফ্যামিলির কাছেও বিকজ এতদিন ধরে আমি যারা জিজ্ঞেস করছি আপনি কি আসছেন সিজন ফেলে আমি সোজা না সো আই হ্যাভ টু হাইড ইট অমিত ভাই আমাকে তো অনেক মিথ্যে কথা বলেছেন আপনি বাট থ্যাংক ইউ ফর দিস বিকজ এত সুন্দর করে নেহালকে ওয়েলকাম ব্যাক করতেছেন আপনার ইট ইস লাইক এ ড্রিম কাম প্রুভ ফর মি ইউ সো মাচ এবং আরেকটা আরেকটা সরি বলতে চাই তাদেরকে যারা আসলে জানতেন না আমি সিজানে আছি এমনি পাশে বসে ব্যাচেলার পয়েন্টের অনেক কোটো কথা বলছেন আর সো বাট সেটাও আসলে পজিটিভলি আমরা সবসময় নিই বিকজ ব্যাচেলার পয়েন্ট আমি যতটুকু বুঝি আমি ভাই সবসময় দর্শকদের জন্য মানে আই বিলিভ হিসেফ দ্যাট আই ডিরেক্ট ফর ওয়ান সেভেন্টি মিলিয়ন পিপল সো ওয়ান সেভেন্টি মিলিয়ন পিপলকে খুশি করা এখানে একশো জনকে খুশি করা সম্ভব না বা ব্যাচেলার পয়েন্ট গত আট বছর ধরে ওয়ান সেভেন্টি মিলিয়ন পিপলের হৃদয়ে আসে এবং একটা হিউজ ফ্যামিলি আসে যেটা আসলে সবাই এখানে আমরা মানতে পারব সো যখন আমি ওয়ান ওয়াজ দাম ফর ব্যাচেলার পয়েন্ট যেটা হতো যে আমার বিভিন্ন সেটে যেটা ভালোভাবে বলছে যে বিভিন্ন সেটে অনেক কথা হতো আড্ডা হতো গল্প হতো সব জায়গা থেকে যখন মানুষ জানল যে আমি আর ব্যাচেলার পয়েন্টে নিই তখন এসে সব মন্তব্য আমাকেই শোনাইতো হ্যাঁ ভাই এখন আর হচ্ছে না এটা ভালো লাগতেছে না এটা ভালো লাগতেছে না তো এখান থেকে এটা কেন যেন আমি পজিটিভ নেগেটিভ দুইভাবে নিতাম বলছি এখান থেকে দুইটা জিনিস বোঝা যায় এক মানুষের মানুষ বহুরূপী আছে আর দুই ব্যাচেলার পয়েন্টের কোনো খারাপ আমার শুনতে এক ফোঁটা ভালো লাগছিল না একদমই না আমার খুব কষ্ট হয়েছে গত পাঁচটা বছর ধরে ব্যাচেলার পয়েন্ট নিয়ে কেউ বদনাম করলে বা কেউ কিছু বললে এটা শুনতে আমার একটা স্পেস দরকার ছিল যেখানে আসলে আমিও বলতে চাই ব্যাচেলার পয়েন্ট এনি বিকজ ব্যাচেলার পয়েন্টের ইফ আই থিঙ্ক আই এম দ্য ফার্স্ট মেম্বার মানে একদম যদি বলেন আপনি মেম্বার যখন ব্যাচেলার পয়েন্ট ঠিক করে শুটিং করেন আমি বসে ওটি সাইড যাবেন অমি ভাই সাইড করে একটা সিরিয়াল করবেন প্রথমে আমার কাছে আসেন যে অসিফাই চলছে সিরিয়াল না শুরু করি মনে হচ্ছে থ্যাংক ইউ সো এই তো এবং এতদিন যারা ফ্যান্সরা বলেছেন যে ভাই আপনি কি আসতেছেন আসতেছেন কয়েকটা ইনফরমেশন লিক হয়ে গেছিলাম আসলে সকাল একটা পেপারে দেখলাম অলরেডি নিউজ হয়ে গেছে তো সকালেও মানা করতে মিথ্যা কথা বলতেছে আর সরি এই থ্যাংক ইউ ফর ব্যাক এবং আসলাম তোলাম উইথ ওয়াটার ব্যানার ব্যাচেলার পয়েন্ট ইজ নাও ইন সো বিগ থ্যাংকস টু বঙ্গো যে ব্যাচেলার পার্ট এত বড় একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য যেখানে আসলে এত সুন্দর করে আমরা কাজটা করতে পারতেছি আমরা যখন ব্যাচেলার পয়েন্ট শুটিং শুরু করছিলাম আমাদের দুই রুমের মধ্যে শুটিং হতো এক রুমে সবাই দাঁড়ায় থাকতাম মেকআপ টেকআপ কাপ কাপড় চোপড় নিয়ে আরেক রুমে শুটিং করতাম শুটিংয়ের লাইটও মাঝখানে ওই মেকআপ রুমে ঢুকে দেওয়া হতো হ্যাঁ না ওই লাইটের গরমে আমরা আবার মেকআপ রুমে বসে থাকতাম ফ্রম দেয়ার एख आसारे पॉल्ड सेटे गए तोते चेंज है सो निजे चोरी जाना देखा इज अः भेरिग प्रिविलेज फॉर मी सो थैंस टू बंगो थैंक्स टू कजलिंग मीड टू कम एंड ओनि आल्लाउस चेज कम सो यू हेव गिटी थैंक यू थैंक यू